Afridi के ऑल।
দু হাজার নয় সালে বিশ্বকাপ টি টোয়েন্টির দ্বিতীয় আসরে শিরোপা জয়ের পর কেটে গেছে সতেরোটি বছর। পাকিস্তানের আর বিশ্বজয়ের স্বাদ নেওয়া হয়নি। সেই অপেক্ষার অবসান ঘটানোর স্বপ্ন নিয়েই আরও একবার পাকিস্তান নামবে দু হাজার ছাব্বিশের আসরে। কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স ও একাদশ বিশ্লেষণ করলে স্পষ্ট হয়ে ওঠে শিরোপা জয়ে পাকিস্তানের বাধাগুলো। নড়বড়ে মিডল অর্ডার। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ শেষ হওয়ার পর থেকে পাকিস্তান খেলেছে মোট চুয়াল্লিশটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ। এই ম্যাচগুলোর মধ্যে চব্বিশ বারই প্রথম চার ওভারের ভেতরে টপ থ্রি ব্যাটারদের হারিয়েছে তারা, যা শীর্ষ আট র্যাঙ্কিংধারী দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি। এর ফল দাঁড়িয়েছে মারাত্মক। ওপেনাররা সেট হওয়ার আগেই ইনিংসের হাল ধরতে হয়েছে মিডল অর্ডারকে। ওই চব্বিশ ম্যাচে পাকিস্তানের পাঁচ থেকে আট নম্বর ব্যাটাররা ইনিংসের প্রথম দশ ওভারের মধ্যেই ব্যাট করতে নেমেছেন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
এই চব্বিশ ইনিংসে তাদের সংগ্রহ মাত্র দুইশো একানব্বই রান, গড় পনেরো দশমিক তিন দুই এবং স্ট্রাইক রেট মাত্র নব্বই দশমিক তিন সাত। আউট হয়েছেন উনিশ বার। এটিও শীর্ষ দলগুলোর মধ্যে সর্বনিম্ন কার্যকারিতার দৃষ্টান্ত। ডেথ ওভারে ধারহীন বোলিং। টি-টোয়েন্টি ক্রিকেটে ম্যাচের ভাগ্য প্রায় নির্ধারিত হয় শেষ পাঁচ ওভারে। ডেথ ওভারে কার্যকর বোলিং ছাড়া এই ফরম্যাটে ধারাবাহিক সাফল্য কল্পনাই করা যায় না। গত টি-টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে মোটে সাঁইত্রিশটি ম্যাচে ডেথ ওভারে বল করেছে পাকিস্তানি বোলাররা। সাঁইত্রিশ ম্যাচে মোট একশো একান্ন দশমিক দুই ওভার বল করে মাত্র আটাশিটি উইকেট শিকার করতে সক্ষম হয়েছে তারা, যেখানে ওভার প্রতি খরচ করেছে প্রায় নয় রান। চাপের মুহূর্তে রান আটকানো কিংবা শেষ দিকে দ্রুত উইকেট তুলে নেওয়ার ধারাবাহিকতা স্পষ্টভাবে অনুপস্থিত। স্বয়ং অধিনায়কেরই বাজে ফর্ম। যেই সালমান আলী আঘার কাঁধে নেতৃত্বের ভার, তিনি যেন ব্যাট হাতে নিজের ছন্দটা খুঁজে পাচ্ছেন না। অধিনায়কত্বের গুরুদায়িত্বে থাকা ছত্রিশ ইনিংসে মাত্র চব্বিশ দশমিক পাঁচ তিন গড়ে ছয়শো সাতাশি রান করেন তিনি। স্ট্রাইক রেটটাও মাত্র একশো বারো, যা আধুনিক ক্রিকেটের সাথে বড্ড বেমানান। নিজের এই বাজে ব্যাটিং ফর্মের প্রভাব নিশ্চিতভাবে পড়ছে অধিনায়কত্বেও। যিনি নেতা তিনি যদি স্বয়ং ব্যাট হাতে ব্যর্থ হন, তাহলে বাকিদের প্রেরণা যোগানোটাও যে তার পক্ষে অত্যন্ত কঠিন হয়ে যায়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।